শিলচরে সাংবাদিক নিগ্রহের ঘটনায় মালুগ্রাম থানায় চাঞ্চল্য। মালুগ্রাম থানা ঘেরাও করে সাংবাদিকদের প্রতিবাদ। চক্রান্ত করে বাড়িতে ডেকে নিয়ে সাংবাদিক নিগ্রহ শিলচরে। এক বৈদ্যুতিন চ্যানেলের সংবাদকর্মী সমীন সেন ডেকাকে মারধর করা হয়েছে বলে অভিযোগ। এ নিয়ে সমীন সেন ডেকার স্ত্রী মালুগ্রাম পুলিশ ফাঁড়িতে ইটখোলা এলাকার বাসিন্দা আবুব মজুমদার নামের এক ব্যক্তির বিরুদ্ধে এজাহার দায়ের করে। এজাহারে উল্লেখ করা হয়েছে, বৃহস্পতিবার চক্রান্ত করে এক সংবাদ সম্পর্কিত বিষয় সমীনকে ডেকে নিয়ে যায় নিজের বাড়িতে। সেখানে যাওয়ার পর বিগত দিনে আবুব গ্রেফতার হওয়ার পর কেন সেই সংবাদ প্রচার করা হয়েছিল ওই কথা বলে সঙ্গী সাথীদের নিয়ে তাকে মারধর করে। এর পাশাপাশি তাকে হত্যারও হুমকি দিয়ে অর্থ দাবি করেছেন বলে জবরদস্তি স্বীকারোক্তি আদায়ের চেষ্টা করা হয় বলে উল্লেখ রয়েছে এজাহারে। পরবর্তীতে পুলিশ তাকে আবুবের বাড়ি থেকে উদ্ধার করে। এদিকে আবুবের পক্ষ থেকেও পাল্টা এজাহার দায়ের করা হয়েছে বলে খবর। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এ ঘটনায় তীব্র ভাষায় নিন্দা জানান প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শঙ্কর দে সহ সাংবাদিকরা। সাংবাদিকরা পুলিশ প্রশাসনের নিকট অতি সত্বর আবুবকে গ্রেফতার করে উচিত শাস্তি প্রদানের দাবি রাখেন। Bureau report, news Abikal.
Electronic মিডিয়ার সাংবাদিক সমীন সেন ডেকাকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে এ অঞ্চলের কুখ্যাত সুপারি মাফিয়া হিসাবে পরিচিত আবু আহমেদ মজুমদার সমীন সেন ডেকার উপর নির্যাতন চালিয়েছে, তাকে শারীরিকভাবে অত্যাচার করা হয়েছে এবং তাকে প্রাণে মেরে ফেলার, তাকে হত্যা করার পরিকল্পিত চক্রান্ত করা হয়েছিল। এই অবস্থায় আমরা এর তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। আমাদের স্পষ্ট দাবি হলো আবু আহমেদ মজুমদারকে গ্রেপ্তার করতে হবে, তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে, নতুবা শিলচর প্রেস ক্লাবের পক্ষ থেকে বৃহত্তর আন্দোলন কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হব।
আজি ৰাতিপুৱা মই চাৰে দহটামান বজাত তাৰাপুৰ ই এন ডি কলনীৰ মই ঘৰৰ পৰা মই বজাৰ কৰিব গৈছোঁ। তাৰপিছতে মোৰ এজন চিনাকি বন্ধু মোক লগ পালোঁ, তেখেতে মোৰ নাম্বাৰটো ল'লে, লৈ পেলাই ক'লে যে হেৰি আপুনি ইটখলাৰ আবুক চিনি পায়নে? মই ক'লো বোলে কোনজন? বোলে চুপাৰীৰ বেপাৰী, সেই মাফিয়া সেইজন নেকি? বোলে হয়। বোলে আপোনাক তেখেতে ফোন কৰিব দিছে, ফোন নাম্বাৰ মোৰ পৰা বিচাৰিছিল। তাৰপিছতে ফোন কৰি পেলাই কৈছে যে ডেকাক এটা মই নিউজ দিব লাগে, নিউজৰ বিষয়ে আলোচনা কৰিব লাগে, তেখেতক অকলে আহিব দিব এই মোৰ অফিচত। আমি যিহেতু মিডিয়াৰ মানুহ, গতিকে এনেকুৱা কোনোবাই ফোন কৰিলে বা খবৰ দিলে আমি যাওঁ। মই আহিছোঁ, অলপ পিছত আবু আহিল। আবু অহাৰ পিছত মোক মেনেজাৰে ক'লে যে দাদা আহিছে, আপুনি যাওক। মই ৰুমত সোমাইছোঁ, যাই পেলাই তাৰ অফিচৰ দুৱাৰখন বন্ধ কৰি দিছে, ভিতৰৰ পৰা লক কৰি দিছে। দি পেলাই মোক কৈছে, হা আজি আহিছা, এই যে চুপাৰীৰ যে মোৰ নিউজ কৰি পেলাই যে মোক আজি দুবছৰ আগতে যে মোক বেজ্জত কৰিছিলে, ইমান তোক না কৰিছিলে নিউজ নকৰিবলৈ, নিউজ কৰিছিলে, গতিকে তোক আজি ক'ত যাবি তই? আজি তোক মই ব্লেকমেইলিং কেছত তোক আজি মই ফচাই দিম। আজি তই মোৰ ওচৰত পইচা বিচাৰি আহিছে না, আহা বুলি পেলাই মই তোক এতিয়া ফচাই দিম কৰি পেলাই মোক মাৰপিট কৰি দিছে। মোৰ মোবাইলটো কাঢ়ি লৈ গৈছে। তাৰপিছত আৰু মানুহ আহিল, আহি পেলাই মোক চবে চাৰ্চ কৰিছে, চব মোবাইল খুলিছে, খুলি পেলাই বোলো চব মোৰ ভিডিঅ' ৰেকৰ্ডিং কৰিছে যে কিমান টকা বিচাৰি আহিছে, তোৰ লগত আৰু কোন কোন আছে, কিয় বিচাৰা, তই বৰাকত আহি অসমীয়া ল'ৰা এটা আহি পেলাই খুব দাদাগিৰি কৰি আছে না, মোৰ অসমীয়াক ধৰি পেলাই কথা কৈছে, তই ইয়াত থাকিব নোৱাৰিবি, তাৰ পৰা যাব লাগিব, খুব দাদাগিৰি কৰা কিবা কৰা, তই আমাৰ নিউজ কৰিবি, আমাৰ ইয়াত থাকিবি। তাৰপিছত যাই পেলাই আকৌ মাৰপিট কৰিছে কেইজনমানে। পিছত যাই পেলাই মোক কৈছে, এটা পইচাৰ বান্দোল এটা আনিছে পাঁচশ টকীয়া, আনি পেলাই মোক টেবুলত থৈছে আগে, থৈ পেলাই মোৰ হাতত তুলি দিব বিচাৰিছে, দি সিহঁতে ৰেকৰ্ডিং কৰিছে চাৰি পেলাই, কিমান টকা বিচাৰিছে, ল পইচা, ল পইচা লাগে নে তোক, ল। মই বোলো মই পইচা বিচাৰি অহা নাই, আপোনালোকে কিয় এইবিলাক মোক ফচাব বিচাৰিছে, কিয় ব্লেকমেইলিং কৰিছে মোক উল্টাকৈ? কথাটো বাৰ বাৰ কৈছে যে মোৰ চুপাৰীত নিউজ কৰিবলৈ মোক বহুত বৰবাদ কৰিছে, গতিকে তোক আজি মই শিকাই আছোঁ, আজি তই ব্লেকমেইলিং কৰা আহি পেলাই তোক সেই কেছত মই ফচাই দিম। তই নলবাৰীৰ পৰা ইয়াত অসমীয়া ল'ৰা আহি পেলাই বৰাকত থাকিব, বৰাকত থাকি তই ইমান দাদাগিৰি কৰিবি, তোক শিকাই আছোঁ, তই ইয়াৰ পৰা যাব লাগিব। শেষত মোক পুলিচে কিবাকৈ খবৰ পালে, পুলিচে খবৰ পাই মোক উদ্ধাৰ কৰি লৈ আহিছে।